আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আর এক সেট পিস্তল সোফা নিয়ে আসলাম আপনাদের সামনে। পিস্তল সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। সোফাটা হচ্ছে টু টু ওয়ান ও সাথে একটি টি টেবিল থাকতেছে। যাদের সিম্পল সোফা পছন্দ তারা চাইলে এত সুন্দর একটি পিস্তল সোফা কিনতে পারেন। একবার অল্প বাজেটের ভিতর যারা সোফা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদিও আমার এছাড়া আমার এই সোফাটি যদিও একটা ভাইরাল সোফা আমার পেজে, আসলে এই সোফাটা আলহামদুলিল্লাহ আমি খুব পরিমাণ বিক্রি করে থাকি, প্রচুর পরিমাণ বিক্রি করে থাকি। এই সোফাটি মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফোম কভার বাদে, আর ফোম কভার সহ নিলে হয়তো সর্বোচ্চ গেলে আপনার চৌত্রিশ তেত্রিশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন, যদি ভালো মানের ফোম দিয়ে নেন। তো আমাদের এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আর আমাদের সোফাটি সবচেয়ে মানে সুন্দর যে পিস্তল সোফার যে সৌন্দর্য, এটা হচ্ছে পিতলগুলো দেখেন খুব নিখুঁতভাবে হাতে কাঠ কেটে খোদাই করে এই পিতলের কাজগুলো করে দেওয়া। পিতলের কাজগুলো খুবই সুন্দর, এক কথায় সোফাতে একবারে ফুটে থাকবে আপনার এই পিতলের কাজগুলো। পিতলের কাজগুলো কখনো কালো হবে না, মরিচা ধরবে না, ঠিক আছে। আর আমাদের কাঠের যে ফাইবারগুলো, এগুলোর কথা আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, খুব সুন্দর ফাইবার প্রত্যেকটা কাঠে এবং প্রত্যেকটা জায়গায়। এবং দেখেন টি টেবিলটাও আমরা সোফার সাথে ম্যাচিং করে পিতলের কাজ করে দেওয়া। এবং আমাদের নিচের যে পায়াটি, পায়াটি একটু দেখে আপনাদের, দেখেন সুন্দর করে সাড়ে চার সাড়ে চার ইঞ্চি টন পায়া ইয়ে বল পায়া দিয়ে আমাদের রাউন্ড শেপকে ইয়ে করে দেওয়া। তো যদিও এই সোফার পায়াটা আমাদের পাঁচ ইঞ্চি করে দেওয়া আছে, কারণ এটা এক ভাই অর্ডার করছে আমাকে, এই জন্য এই সোফাটি আসলে আমার পাঁচ ইঞ্চি দিয়ে এই পায়াটা করা। এমনি আমরা রেডিমেড সবসময় সাড়ে চার সাড়ে চার দিয়ে থাকি। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় এই সোফাটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনারা এত কম রেটে নিতে পারতেছেন। তো ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি যারা দেখবেন, আমি প্রত্যেকে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।